রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর বেগম রোকেয়া সম্পর্কে মন্তব্য করেছে, এই বাংলার জমিনে আল্লাহর সাথে বেয়াদবি হয়, রসুলুল্লাহর সাথে বেয়াদবি হয়, তার কোনো শাস্তির বিধান নাই, তার কোনো প্রতিবাদ নাই। আর এই বেগম রোকেয়া তার বইয়ের মধ্যে অসংখ্য জায়গায় সে ইসলামের সাথে বেয়াদবি করেছে। আমার কাছে বেগম রোকেয়ার সে রচনাবলী পুরো বইটা আছে, সে পুরো বই আমি পড়েছি। এখানে কিছু কিছু ভালো কথা যেমন আছে, অসংখ্য জায়গায় মূর্খতার কারণে ইচ্ছাকৃতভাবে হোক, অনিচ্ছাকৃতভাবে হোক, বেগম রোকেয়া আল্লাহ, রসুল, ইসলাম সম্পর্কে, শরীয়ত সম্পর্কে অনেক বেয়াদবিমূলক তিনি মন্তব্য করেছেন। একজন প্রফেসর সেটার প্রতিবাদ করেছেন, সেটার প্রতিবাদ করেছেন। সাথে সাথে আমাদের বামপাড়া নাস্তিক, তথাকথিত প্রগতিশীল এবং মুসলমান নামধারী কিছু মৌলভী পর্যন্ত ওই প্রফেসরের বিরুদ্ধে নেমে গেল যে কাউকে যাকে তাকে মুরতাদ বলা যাবে না, যাকে তাকে কাফের বলা যাবে না। ফেকার কিতাবে পরিষ্কার লেখা আছে, আকিদার কিতাবে পরিষ্কার লেখা আছে। মোল্লা আলী কারী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, ইদখালুল মুসলিমি ফিল মিল্লাতিল কাফিরা, ইখরাজুল মুসলিমি, কোন মুসলমানকে, ইখরাজু মুমিনান মিনাল মিল্লাহ, কোন মুসলমানকে ইসলামের মিল্লত থেকে বের করে দেওয়া, যাকে তাকে কাফের মনে করা, আবার যাকে তাকে মুসলমান মনে করা, ওয়া ইদখালু কাফিরিন ফিল মিল্লাতি, আবার কোন কাফেরকে মুসলমানদের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া, দুটোই কিন্তু ভয়ঙ্কর। কাফের হওয়ার জন্য সমগ্র কোরআন শরীফ অস্বীকার করার দরকার নেই। কোরআনে করিমের আলহামদু থেকে নাস পর্যন্ত পুরো কোরআন শরীফের সব মানলেন, শুধু আপনি বললেন যে আমি কুল হুয়াল্লাহু আহাদ, শুধু এই আয়াতটা আমি মানব না, মুসলমান থাকবে? কোরআন শরীফের সমস্ত বিধান আপনি মানলেন, শুধু আপনি বললেন আমি পর্দার বিধানটা আমি মানব না, ইমান থাকবে? কোরআন শরীফের সমস্ত বিধান মানলেন, কিন্তু আমার ভাই কিছুক্ষণ আগে বলে গেছেন যে চোরের হাত কাটা এটা আমি মানব না, শুধু একটা আয়াত আমি মানব না, চোরের হাত কাটার আয়াত আমি মানব না, আর বাকি সব কোরআন শরীফ মানি, ইমান থাকবে না? তো সবাই বলতেছে না। তার মানে অনেকে মনে করতেছে ইমান থাকবে। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআন শরীফে কিছু মানবা আর কিছু মানবা না, এটা হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদাররা, তোমরা পরিপূর্ণ ইসলামে ঢুকো। এক পা ইসলামে, আরেক পা ইসলামের বাইরে, এটা কিন্তু হবে না।